বদলানোর জন্য একটা কি লাগে? শক্ত সিদ্ধান্ত লাগে। বদলানোর জন্য ওভার কনফিডেন্স লাগে। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আমরা আবাদতে মজা পাই না কেন জানেন? আবাদতে মজা পাই না এই জন্য, কারণ আমরা আবাদতও করি, গোনাহ করি। আবাদতে দাঁড়াইয়ে দাঁড়াইয়ে তো গোনার চিন্তা করি। যেমন আপনি যখন জিকির করতে আছেন, নামাজ পড়তে আছেন, 4 রাকাত ফরজ করে সালাম ফিরাইছেন, আপনি সুদে টাকা লাগান, তো হাতে ফোন দিছে, ভাই টেহা লইয়া তো আইছিলাম। তা আপনি যেখানে কই আছো? কয় যে এই যে মসজিদের গেটে তো দরজা, আপনি বলে মসজিদ হয়েছেন হইন না, লোকে দহানো বয়ে চা খাই যায়। কয় তুমি বও, আমি 2টা রাকাত সাইডে আইতে আছি। বাস্তবতা, এটা তো কোনো বানানো গল্প না। আপনি যদি সুদে টাকা লাগান তো হে মসজিদের গেটে আপনি তো কোয়াই লাগবে, তুমি বও আমি আইতে আসি। এই যে তুমি বও আমি আইতে আসি, এরপরে যে 2 রাকাত নামাজ পড়ছেন, এটা কি নামাজ হইছে? আপনি তো চিন্তা করতেছেন পুরাটা আনছিনি, আরে নামাজ হয় নাই তো, এটা অযথা না, আপনি একটা আনুষ্ঠানিকতা হয়েছে আর কি। হ্যাঁ, এটা আতালগি দিছেন, কোমরের কাছে বাঁধছেন, কিতাব পড়ছেন, বেহা হইছেন, আবার হইতালাইছেন, এই হইছে, কিন্তু নামাজ হয় নাই তো আপনার। আপনার ভিতরে নামাজ তখন কাজ করে না। তো আংতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই মেসদাকে আপনি নামাজ পড়েন নাই তো। আল্লাহ রসুল বলছেন এমনভাবে আবাদত করো যেন তুমি তোমার আল্লাহকে দেখতেছো। সুবহানাল্লাহ বলবেন না? ফাইন লাম তাকুন তারাহু, তুমি তো দেখো না, তোমার এই ক্ষমতা নাই। ফাইন্নাহু ইয়ারাক, অন্তত এইভাবে নামাজ পড়ো যে তুমি তোমার আল্লাহকে দেখো না, কিন্তু তোমার আল্লাহ তোমাকে দেখতেছেন। তা আপনি এই নামাজকে আমরা পড়ি নাকি? এই হজকে আমরা করছি নাকি? যদি এই হজই আমরা করতাম তাহলে আরাফার ময়দানে গিয়া কে কত টাকা দিয়ে আইছে এটার দরকারটা কি আমার? কি দরকারটা লাগছে আমার এই হিসাব মিলানোর? কে কত টাকা দিয়ে আইছে, যে যত টাকাতে মাগ না আইছে আমার সমস্যা কি? তো মাগ নাই আইসে ওখানে ফিরি, তারে আরো আলগা টেহাও দিছে, আইসে তো আইসে, টেহা তো গেছে না, তারে আরো ডেলি 500 টাকা রোজ হিসাবে দিছে। তো আপনার সমস্যা কি? আপনার সমস্যাটা কি? কেন আপনি এটা নিয়ে আলোচনা করেন? কেন আপনি এটা নিয়ে গবেষণা করেন? মানুষের চাহিদার কি শেষ আছে নাকি? অর্থনীতির ভাষায় একটা সূত্র আছে, চাহিদা অফুরন্ত, চাহিদার শেষ নাই। আসলেও তো শেষ নাই, আসলেও শেষ নাই। আপনি যদি আমি 1 কোটি টাকা আপনার আমি দিয়া যদি বলি ভাই আরও 1000 টাকা ছিল এটা কারে দিতাম, তখন আপনি আইস দিয়া কি করবেন? মানুষ বিচারা লাভ কি? আমি কি ধনী? আমি কি ধনী নাকি? আমারে আপনি মানুষ বিচারা পান না? আমি তো 1 কোটি পাইও তো আপনি 1000 টাকার ফাইল চাইয়া রইছেন। এই জন্য আমি প্রায় বলি যে আমাদের স্বভাবটা হয়ে গেছে কুকুরের স্বভাবের মতো।
আমরা কুকুর হয়ে গেছি, পশুতে পরিণত হয়েছি। পশুর ভিতরে কিন্তু ভালো মন্দ আছে, কুকুরটা হলো নিকৃষ্ট পশু। তারে আপনি আজকে বাড়িতে গিয়া যদি আপনার পাশের ঘরে অথবা বাড়িতে কোনো কুকুর থাকে, আপনি তিনটা খাস্তা বিস্কুট কিনা নেবেন, নিয়ে একটা দিবেন এই এক হাতের সামনে কুত্তাটার সামনে, আরেকটা দিবেন দুই হাত দূরে, আরেকটা দিবেন দুই হাত দূরে। তাহলে চার হাতের মাথার ভিতরে তিনটা খাস্তা দিবেন। আপনি খেয়াল করবেন কুত্তাটা কি করে, দেখবেন যে একটা খপ করে মুহ দিয়া লাইছে, আরেকটারে ফাউ দিয়া ধরে রাখছে, হেটার ফেল ছাইয়া রইছে, এনে কেউ নিলুয়ে যে গিয়া এটার ফেল ছাইয়া রইছে, খপ করে ছাইয়া রইছে, একটা চাবাইতে আছে, আরেকটার কাপড় দিয়া রাখছে, আরেকটার দিকে। আমরা তো সেই মানুষ হয়ে গেছি, আমরা যা পাই তা খাই, সামনে যা আছে তাকাই থাকি, আরেকটারে ধরে রাখি। আমরা নিমক হারাম জাতি হয়ে গেছি, আমরা অকৃতজ্ঞ মানুষ হয়ে গেছি। এজন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি না। এই যে আমরা ওয়াজ করতেছি, কন আলহামদুলিল্লাহ, কন আলহামদুলিল্লাহ, তা তো কয় না, কইব কেমনে? তার ভিতরে থাকলে না কইতো, তার তো শুক্রিয়া নাই। আলহামদুলিল্লাহ তো নর্মালি বের হয়ে যাওয়ার কথা। আপনি যখন আয়না দিয়ে নিজের চেহারার দিকে তাকাবেন, আরে সেদিন দেখে এলাম একবার, আমার তো বয়স কম সু হয়ে দেখেন, আমি তো অহনও দেখি, এরপরে বুঝি কোন লাগবো আলহামদুলিল্লাহ কন। আপনি নিজের তে তো বাড়িব আলহামদুলিল্লাহ, তে দেখেন আপনি দেখেন তো এখন আলহামদুলিল্লাহ কইতেন না, আপনি কি কইবেন? আরে সেদিন তে দেখলাম আমার তো জোয়ান মানুষ খাইতে পারে না, খানা লারে সারে, আর আমি মাসাল্লাহ দিলে একটা ওররি ডাক দিয়া থাকে। এই যে জিনিসগুলো আপনাকে আলহামদুলিল্লাহ বলতে বাধ্য করে, যদি আপনার ওই অনুভূতি থাকে। অনুভূতি না থাকলে নাই। তাহলে আমরা একটু বদলে যাই, সমাজটাকে একটু বদলে দিই। চেষ্টা করলেই সম্ভব, চেষ্টা করলেই সম্ভব, একেবারে সহজ। আমি মিথ্যা বলবো না, পৃথিবীর কে আমাকে মিথ্যা বলাবে? আপনি যদি ডিসিশন, ওন ডিসিশন, আমার নিজস্ব সিদ্ধান্ত, আমি মিথ্যা বলবো না, লস হইলে হবে, বদনাম হইলে হইব, মানুষ আমার যা ইচ্ছা তা কইব, আমি মিথ্যা বলবো না। ওকে ফাইন, এটা আপনার ডিসিশন। এটা কোরআন শরীফ মোল্লা নাজিম রে বাইটটা আপনারা সকলে কুদ্দুর কুদ্দুর ভর্তা বানাইয়ে খাওয়াই দিলে লাভ হইব কি? আপনার সিদ্ধান্ত দরকার। আমরা তো কথা বলি, আপনি তো সিদ্ধান্ত নিচ্ছেন না। তা আপনি সিদ্ধান্ত নেন আমি মিথ্যা বলবো না, কেউ আপনাকে মিথ্যা কথা বলাইতে পারবে না। আমি পরের হক নষ্ট করব না, এটা আপনার সিদ্ধান্ত, এটা আপনার সিদ্ধান্ত। আমি পরের হক নষ্ট করব না, এটা আমার না, আমি হেদিকে চাই থেকে লাভ কি? এটা আরেক বেড়া, বিল্ডিংটা রে করছে একটা বিল্ডিং, তো হয়তো করছে, আপনি আলহামদুলিল্লাহ পড়েন, আল্লাহ আপনাকে দিতে পারেন। কিন্তু এটার দিকে চাইয়া চাইয়া আপনার ভিতরে খালি আরে আল্লাহ তারে দেয় রে, তো বছরটা ঘুরে না তার করে সুইটা সাইটটা হইয়া যায়, 10 বছর একটা সুইটা সাইটটা নাই।
না, এটা আপনার দরকার নাই তো। আপনি আরেক দিকে তাকাইলে তো আপনি শেষ পাবেন না তো, চাহিদা তো অফুরন্ত, এটা শেষ নাই তো।